এই যে একটা পোকা, সে কীভাবে গর্ত করে ভিতরে যাচ্ছে, যে দেখেন। তার মাটি কাটা দেখে তো আমার অবাক লাগতেছে। সামান্য একটা পোকা কি সুন্দর করে মাটি কাটতেছে, অনেকগুলো মাটি কাটছে অলরেডি, দেখছেন। সামান্য একটা পোকা কি সুন্দরভাবে মাটি কাটছে, দেখছেন। আমার মানে আমি দেখছি, মানে এটা আমার খুব অবাক করা একটা বিষয়। মানে খুব সুন্দরভাবে কিন্তু একটা পোকা কি সুন্দর একদম একদম এটাকে আমরা মেটকুরি বলে থাকি আর কি। এটা আসলে মেটকুরি না, মেটকুরি তো সুতা তৈরি করে, কিন্তু এটা হলো অন্য একটা পোকা, সেটা আসলে আমি জানি না এটা কীরকম পোকা, আসলে আপনারা কমেন্টস করে জানাবেন।